বন্ধুরা, প্রকৃতির খেলা মারাত্মক নির্মম। আপনারা জানেন যে প্রকৃতির সঙ্গে ছেলে খেলা করা কতটা ভয়ঙ্কর হতে পারে। বিগত কয়েকদিন থেকে উত্তরবঙ্গে যেমন গরম পড়েছে, সেটা অবশ্যই আপনাদেরকে আরও জোরালোভাবে এই বাস্তবতা স্মরণ করিয়ে দিচ্ছে যে প্রকৃতির সামনে মানুষ খুবই ক্ষুদ্র। এর উদাহরণস্বরূপ বন্ধুরা, এক সপ্তাহ আগে আপনারা দেখেছেন মরুভূমির শহর দুবাই কেমন করে বন্যা কবলিত হয়ে গিয়েছিল দীর্ঘদিনের কৃত্রিম বৃষ্টিপাতের পরীক্ষা নিরীক্ষার জন্য। এবং বন্ধুরা, এই সমস্ত ঘটনা দিনে দিনে বাড়তেই থাকবে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে বর্তমানে প্রকৃতির মারাত্মক এক প্রকোপ দেখা যাচ্ছে চীনে। আপনারা ভিডিওতে দেখুন বন্ধুরা, দক্ষিণ চীনে এতটাই ভয়ঙ্কর বন্যা শুরু হয়ে গেছে যে 1 লক্ষ বাড়িঘর নষ্ট হয়ে গেছে এবং প্রায় 1 কোটি মানুষজন গৃহহারা হয়ে পড়েছেন। কিন্তু বন্ধুরা, গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে চীনের এই বন্যা অতিরিক্ত বৃষ্টিপাতের জন্য হচ্ছে না, এর পেছনে একটি এমন কারণ রয়েছে যেটা আপনাদের আগে কখনো হয়তো শুনতে হয়নি। সে কারণ হচ্ছে চীনের এই সব এলাকাগুলোতে মাটি ক্রমেই নিচের দিকে চলে যাচ্ছে, তাই নদীর স্তর উপরের দিকে উঠে যাচ্ছে। বুঝতে অসুবিধা হচ্ছে বন্ধুরা, আপনারা এই আর্টিকেলটি দেখুন। বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে এই বিষয়ে সংবাদ পাওয়া যাচ্ছে যে প্রতি বছর চীন কয়েক ফুট করে তলিয়ে যাচ্ছে। আসলে বন্ধুরা, বিগত কয়েক দশক ধরে চীন নিজের ভূতলের সমস্ত জল প্রচণ্ডভাবে অপব্যবহার করেছে। বিভিন্ন ধরনের ফ্যাক্টরি ও শিল্পের জন্য এই সমস্ত জল ব্যবহার করে চীন নিজের ভূতলের সমস্ত জল প্রায় নিঃশেষ করে ফেলেছে। তারপরে এই সমস্ত এলাকাগুলোতে তৈরি হয়েছে বড় বড় শহর, যার মধ্যে রয়েছে বড় বড় অট্টালিকা, এবং এর জেরেই তার নিচের ফাঁপা জমির কারণে ওই সব বড় বড় শহরগুলো ধীরে ধীরে মাটির তলায় ধসে যাচ্ছে। পশ্চিমের বড় বড় শহরগুলোর সঙ্গে পাল্লা দিতে গিয়ে চীন এইসব বড় বড় শহরগুলো নির্মাণ করেছিল। এখন বর্তমানে পরিস্থিতি এমন হয়েছে যে এই সমস্ত শহরগুলো এতটাই নিচে ধসে যাচ্ছে যে তার আশপাশ দিয়ে বয়ে যাওয়া সমস্ত নদীগুলো চীনের এইসব শহরগুলোর থেকে অনেকটাই উঁচুতে প্রবাহিত হচ্ছে। এই জন্যই বন্ধুরা, অল্প বৃষ্টিতেই চীনের বিভিন্ন শহরগুলোতে প্রায় 10 ফুট 20 ফুট করে জল উঠে আসছে এবং চীনের এই সব শহরগুলো ডুবে যাচ্ছে প্রচণ্ড বন্যায়। আপনাদেরকে জানিয়ে রাখি বন্ধুরা, গত এক বছরে চীনের বিভিন্ন এলাকায় বারংবার বন্যা হচ্ছে এবং দক্ষিণ চীনে এই নিয়ে এক বছরে 4 বার বন্যা হয়েছে। তাহলে আপনারা বুঝতেই পারছেন পরিস্থিতি কতটা গম্ভীর এবং প্রকৃতি নিজের প্রতিশোধ কিভাবে নেয়।
MG Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Zilla Parishad, Cooch Behar.